কলকাতা থেকে শারমিলা নামে এক বোন প্রশ্ন করেছেন যে হুজুর, আমি স্বপ্নে দেখেছি যে আমার সন্তান আবার জীবিত হয়ে গেছে, অথচ আমার এই সন্তানটা 2 থেকে 3 বছর আগে মৃত্যুবরণ করেছে। এখন এই স্বপ্নের তাবির কি হয়? আপনার সন্তান বলতে আপনি কি বুঝিয়েছেন আমি সঠিক জানি না। আপনার সন্তান বলতে কিন্তু ছেলেও বোঝায়, মেয়েও বোঝায়। তাহলে মৃত সন্তান যদি আপনি দেখেন জীবিত হওয়া, অর্থাৎ ছেলে সন্তান হলে কিন্তু এক ধরনের তাবির হবে। আবার যদি আপনি দেখেন আপনার মেয়ে সন্তান জীবিত হয়েছে, তাহলে কিন্তু ভিন্ন ধরনের তাবির হবে। অতএব আপনি কিন্তু সন্তানের কথা উল্লেখ করেছেন। এখানে আমাকে বিস্তারিত বলতে হবে যে আপনি ছেলে সন্তান দেখেছেন নাকি মেয়ে সন্তান। আপনার ছেলে মারা গিয়েছে 2 বছর বা 3 বছর আগে, নাকি আপনার মেয়ে সন্তানটা মারা গিয়েছে 2 বছর বা 3 বছর আগে। সেক্ষেত্রে আমার স্বপ্নের ব্যাখ্যাটা আপনাদেরকে করতে, আপনাদের জন্য স্পষ্ট করতে আমার অত্যন্ত সহজ হয়। তাহলে চলুন, আপনি যদি মৃত ছেলেকে জীবিত হতে দেখেন তাহলে কি হয়, এবং মৃত মেয়েকে যদি আপনি দেখেন যে সে জীবিত হয়ে গেছে তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা কি হয়। উভয় স্বপ্নের ব্যাখ্যাই আমি করে দিচ্ছি ইনশাআল্লাহুল আজিজ। আশা করি আপনি উপকৃত হবেন। তাহলে আপনি যদি প্রথমে স্বপ্নের দেখেন যে আপনার সন্তান, মানে আপনার ছেলে, মৃত ছেলে, সে জীবিত হয়ে গেছে পুনরায়, মৃত ছেলেকে যদি আপনি জীবিত হতে দেখেন তাহলে এই স্বপ্নের তাবির হবে হচ্ছে, এই স্বপ্নের ব্যাখ্যা হবে যে এমন জায়গা থেকে, এমন স্থান থেকে আপনার শত্রু পয়দা হবে যে আপনি নিজেও কল্পনা করতে পারবেন না। এমন স্থান থেকে আপনার শত্রু পয়দা হয়ে আপনার সাথে শত্রুতা শুরু করে দিবে, আপনি নিজে খোঁজও পাবেন না যে সে আমার শত্রু। এটা হবে আপনার সন্তান যদি আপনি দেখেন যে আপনার ছেলে সন্তান মৃত্যুবরণ করেছিল পূর্বেই, এখন আপনি স্বপ্নে দেখলেন যে আপনার এই সন্তানটা আবার জীবিত হয়ে গেছে, তখন কিন্তু এই স্বপ্নের ব্যাখ্যা হবে। পক্ষান্তরে আপনি যদি স্বপ্নে দেখেন যে আপনার মেয়ে মৃত ছিল, আপনার মৃত মেয়ে আবার জীবিত হয়ে গেছে, তখন এই স্বপ্নের ব্যাখ্যা কি হবে? তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে আগের ব্যাখ্যার থেকে সম্পূর্ণ বিপরীত, অর্থাৎ আপনার জন্য সুখ, শান্তি, আনন্দ, সফলতা এগুলো বয়ে আনবে এই স্বপ্ন। অতএব আপনি যদি স্বপ্নে দেখেন যে আপনার সন্তান, ছেলে সন্তান, সে মৃত সন্তান আবার জীবিত হয়ে গেছে, তাহলে আমি বলবো আপনি পূর্ণ কেয়ারফুল থাকুন যাতে কোনো শত্রু আপনাকে ঘায়েল করতে না পারে, এবং আল্লাহর পথে কিছু সদকা করুন, কিছু দান করুন, যাতে করে শত্রুর শত্রুতা থেকে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে হেফাজত করেন। এবং আপনি এই দোয়াটা বেশি বেশি পাঠ করেন, ইয়া কওয়িয়ু, ইয়া কওয়িয়ু, ইয়া কওয়িয়ু, ইয়া কওয়িয়ু। আপনি হাঁটতে বসতে এই দোয়াটা বেশি বেশি পাঠ করতে থাকেন ইনশাআল্লাহুল আজিজ। আমি আল্লাহর প্রতি পূর্ণ আস্থা রেখে বলছি, এই দোয়াটা পাঠ করার কারণে আপনার প্রতি যে শত্রু যে প্রভাব খাটাবে, আল্লাহ রব্বুল আলামিনের কুদরতি নাম জপার কারণে আপনার উপরে কোনো প্রভাবশালী ব্যক্তি, কোনো শত্রু আপনার প্রতি, আপনার উপরে কোনো শত্রুর প্রভাব সে বিস্তার করতে পারবে না ইনশাআল্লাহুল আজিজ। বিশ্বাস না হয় আপনার উপরে যদি কোনো শত্রুর শত্রুতা সে প্রভাব খাটাতে চায়, আপনি তাহলে এই দোয়াটা বেশি বেশি পাঠ করতে থাকেন ইনশাআল্লাহুল আজিজ। শত্রু আপনার কাছে পরাজয় বরণ করবে, আপনার উপরে শত্রু কোনো প্রকার প্রভাব খাটাতে পারবে না। কারণ আল্লাহর শক্তির উপরে এমন কোনো শত্রুর এমন কোনো শক্তি নেই যে আল্লাহর শক্তির উপরে শক্তি খাটাবে। অতএব আমি বলবো, আপনারা যদি এই রকম স্বপ্ন দেখে থাকেন তাহলে এই দোয়াটা পাঠ করেন, কিছু দান সদকা করেন এবং সর্বোপরি আপনি সর্বোচ্চ মানে সতর্কতা অবলম্বন করেন যাতে কোনো শত্রু আপনাকে ঘায়েল করতে না পারে। আশা করি স্বপ্নের ব্যাখ্যাটি আপনারা সকলেই বুঝতে পেরেছেন। ইনশাআল্লাহ আপনি যদি আর কোনো স্বপ্ন দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের কমেন্টস বক্সে জানাবেন, অথবা আমার দেয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, এখানে জানাবেন। ইনশাআল্লাহুল আজিজ আমি প্রত্যেকটা স্বপ্নের ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।